ভাই বিসিবি মানে টিম ম্যানেজমেন্ট বাংলাদেশ দলের, বা ধরেন যারা টিম সিলেক্ট করে এদেরকে যে মাথা মোটা বলি, এমনি এমনি বলি। এই যে সৌম্য সরকার ভাই কি খেলাটা না দিল গ্লোবাল সুপার লিগে, ম্যান অফ the tournament হয়েছে টি টোয়েন্টিতে। বাংলাদেশে ধরেন এই যে লিটন দাস, সৌম্য সরকার, সাব্বির রহমানের উপর কোনো টি টোয়েন্টি প্লেয়ার আছে? যেই সৌম্য সরকার মোটামুটি একটা ফর্মে আসছে, সেই সৌম্য সরকারকে ইন্ডিয়ার বিপক্ষে যখন টি টোয়েন্টি স্কোয়াড ঘোষণা করা হলো সেখানে সেখানে তাকে রাখা হয়নি। চিন্তা করেন একবার, মানে কীরকম মাথা মোটা হলে এরকম সিদ্ধান্ত নিতে পারে ভাই। মোটামুটি ফর্মে ছিল তখন সৌম্য সরকার, তাকে টি টোয়েন্টিতে রাখা হলো না, শুধুমাত্র ওডিআই বিবেচনা করা হলো। ভাই তাদের মাথায় গিয়ে এইটা ঢোকে না যে সৌম্য সরকারই একমাত্র ব্যাটসম্যান যে একদম একা হাতে ম্যাচ ঘুরাইতে পারে, তাকে টি টোয়েন্টিতে বসানো এটা কি উচিত হয়েছিল সেই সেই সময়? এই যে তারপরে গ্লোবাল সুপার লিগে সৌম্য সরকারের পারফরমেন্স দেখছেন, একশো আটাশি রান, একশো বিয়াল্লিশের উপর স্ট্রাইক রেট, ছক্কা মারছে নয়টা। বাংলাদেশের প্লেয়ার নাকি ছক্কা মারতে পারে না ভাই, সৌম্য কি অন্য দেশের, সৌম্য কেমনে ছক্কা মারে? এইরকম প্লেয়ারকে আপনারা বেশি সুযোগ দিতেই চান না। আপনারা ইনভেস্ট করেন কার পিছে, যেগুলো এই যে নাজমুল শান্তকে খেলাতেই আছেন খেলাতেই আছেন টি টোয়েন্টিতে, এত যে বলি ভাই তাকে শুধু ওই যে টেস্ট আর ওয়ানডেতে বিবেচনা করেন, সেইটা তাদের কোনো কানেই আসে না। তারা বাদ দিয়েছে, ইনভেস্ট করবে শুধু ওই যে শান্ত এগুলোর পিছে, যেগুলা প্লেয়ার আসলে যেগুলো প্লেয়ারের পিছে ইনভেস্ট করা উচিত, যেমন সৌম্য সরকার, তাদের পিছনে তারা ইনভেস্ট করতে চাবে না, কিন্তু তারাই বাংলাদেশের সেরা পারফর্মার। একটা গ্লোবাল সুপার লিগের মতো ইভেন্টে যেখানে পাঁচটা দল খেলছে, এতগুলা প্লেয়ার, তার মাঝে তার মাঝে সবচেয়ে বেশি রান করছে, সবচেয়ে বেশি ছক্কা মারছে, সবচেয়ে বেশি স্ট্রাইক রেট, তাও ভাই সন্দেহ আছে যে এই প্লেয়ারটা একদম টি টোয়েন্টির জন্য পারফেক্ট। তাকে আপনারা ইন্ডিয়ার সাথে যখন খেলতে গেলেন তাকে নিয়ে গেলেন না, নিয়ে না গিয়ে একদম কি বাজেভাবে যে হারলেন, এটা তো আসলে মনে আসলেই লজ্জা লাগে। এই হয়েছে অবস্থা বাংলাদেশের টিম ম্যানেজমেন্টে যারা আছে, যারা টিমটা সিলেক্ট করে, তাদের ভাই একটু প্লেয়ারদের পিছে স্টাডি করা উচিত। তারা মনে হয় কি মানে কি যে বলি, মানুষকে খুশি করার জন্য আসলে এরা টিম সিলেক্ট করে, বুঝছেন? এই যে ধরেন আমরা সৌম্য, লিটন এরা খারাপ করলে কিন্তু সব সময় সমালোচনা করি, তারা ভাবে যে মানুষ এদেরকে চাচ্ছে না, আমরা তাদেরকে বাদ দিয়ে দেই। কিন্তু ভাই তাদেরকে আরো সুযোগ দেন, আপনারা ইনভেস্ট করেন, আপনারা দায়িত্বে আছেন ভাই, তা আপনারা মানুষকে খুশি করতে কেন যাবেন? আপনারা তাদেরকে রাখেন দলে, দলের সাথে রাখেন না। তারা তো, আপনারা তো জানেন যে তারা কি করতে পারে, মানুষের কথা শুনে কোনো লাভ আছে? এরকম এই যে লিটন দাসের ক্ষেত্রে, লিটন দাসকে মানুষের মানুষের কথা শুনে মানুষের চাপে বাদ দিলেন তার ওডিআই থেকে, তারপরের সিরিজেই কিন্তু আবার লিটন দাসকে আপনারা জাতীয় দলে ফিরাইছেন, তাইলে বাদ দিছিলেন কেন? এইরকম মানে এমন একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। আর বাংলাদেশ ক্রিকেটে ধরেন এত বেশি সমালোচনা হয়, তারা মানে শুধু মানুষকে খুশি করতে চায়।